জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে জেলা লোকশিল্পী সম্মেলন অনুষ্ঠিত হল পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নজরুল মঞ্চে। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, জেলা তথ্য সংস্কৃতি কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, পঞ্চায়েত সমিতির সভাপতি দিলীপ মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন জেলার প্রায় বিভিন্ন প্রান্ত থেকে ৩০০-র উপর লোকশিল্পী এই সম্মেলনে অংশগ্রহণ করে। রায়বেশে নৃত্যশিল্পীদের এদিন সংবর্ধিত করা হয় এই সম্মেলন থেকে।
ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় লোকশিল্পীদের একটা কর্মশালা জেলাভিত্তিক, সেই জেলাভিত্তিক কর্মশালা আমাদের পূর্বস্থলী একে নজরুল মঞ্চে এখানে হলো। জেলার তথ্য সাংস্কৃতিক আধিকারিক রামশঙ্করবাবু আছেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, আমরা সবাই ছিলাম। প্রায় ৩৫০-র ওপর প্রতিনিধি এখানে যোগ দিয়েছে। আর বর্ধমান জেলাতে আপনারা জানেন প্রায় ১২,০০০ লোকশিল্পীরা তারা ভাতা পান। আর ২৪ বছর আর্থিক বৎসরে ১,০০০ টাকা ভাতা ছাড়াও এই শিল্পীদের উপকার করার জন্য সরকারি যে প্রচার প্রসার শিল্প, তাতে অংশগ্রহণ করে প্রায় ৮০ লক্ষ টাকা পেয়েছে।